হ্যালো, আসসালামু আলাইকুম। অতি চালাকের গলায় দড়ি বলে একটা কথা আছে, বাংলা প্রবাদ। সেই প্রবাদটার সাথে আইসিসির একদম সব কিছু মিলে যাচ্ছে। ইন্ডিয়া পাকিস্তান যে ম্যাচটা হবে, গত যে কয়টা আইসিসি টুর্নামেন্ট ছিল তারা তো হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানকে যে কোনোভাবে হোক একটা গ্রুপে ঢোকাই দেবে এবং তাদের যে ম্যাচটা সেটা তারা করবে। তো সেখানে দর্শকদের যে আগ্রহ ছিল, দর্শকদের যে চাওয়া পাওয়া ছিল, দেখা যাচ্ছে এমন হইলো যে দুই হাজার বাইশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে টিকিট ছাড়ার তিরিশ মিনিটের মধ্যে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের টিকিট শেষ। তো আইসিসি দেখলো যে আচ্ছা, এই ম্যাচটা নিয়ে যেহেতু এত হাইপ, তাহলে আমাদের একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে টিকিটের দামটা আমরা বাড়াই দিই এবং আমরা বেশি একটু লাভ করতে যাই, এবং সাথে আমেরিকাতে ক্রিকেটটা ছড়াই দিই। এবং আমেরিকাতে তো সব কিছু ব্যয়বহুল, অনেক কিছুর দাম বেশি, তাদের কাছে তো টাকার অত বেশি মূল্য নাই, তো আমেরিকাতে ক্রিকেটটা ছড়াই দিলে আমার মনে হয় আইসিসির অনেক বেশি লাভ হবে। এই যে তাদের যে একটা ভুলভাল একটা ডিসিশন এবং ভুলভাল যে তাদের একটা সিদ্ধান্ত, এর কারণেই কিন্তু অতিচালকের গলায় দড়ি। এবং বিস্তারিত আমি বলছি আপনাকে, সাথে আছে আমি রিজান। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো রাখবেন এবং যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনারা সাপোর্ট করলে আমি ভিডিও বানানোর জন্য অনেক বেশি ইন্সপিরেশন হই। মূল আলোচনায় ফিরি আমি। আইসিসি মনে করছে যে আমেরিকাতে যদি ক্রিকেটটা নিয়ে যাওয়া হয় তাহলে হয়তো আমেরিকান যে যে একটা মার্কেট সেটা আমরা ধরতে পারবো, এবং আমেরিকাতে প্রচুর বাইরের দেশ থেকে প্রবাসী আছে, তাদের একটা রেভিনিউ আমরা পাবো এবং তাদের যে টিকিট কিনবে সব জায়গা থেকে আইসিসির একটা লাভের অংশ হিসেবে আইসিসি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা আমেরিকাতে নিয়ে গেছে। বাট নিয়ে যাওয়ার পরের যে দৃশ্যটা দৃশ্যটা দেখতেছে, এবং ইন্ডিয়া পাকিস্তানের টিকিটের মূল্য আপনি একটাবার জানেন, সর্বনিম্ন টিকিটের দাম হচ্ছে দশ লাখ টাকা বাংলাদেশি মূল্য, এবং আমেরিকান দশ হাজার ডলার, এবং তাদের হাইস্ট যে টিকিটের দাম সেটা হচ্ছে বিশ লাখ টাকা বাংলাদেশি মূল্য। এখন কারো ঠেকা পড়ছে বা তারও কারো কি টাকা এত বেশি হয়েছে যে দশ লাখ টাকা দিয়ে একটা ম্যাচ দেখবে? সেই ম্যাচটাও যদি হয় হচ্ছে আমেরিকাতে, এবং যে পিচগুলোতে খেলা হচ্ছে একশো বিশ রান তিরিশ রান করতে ব্যাটিংদের একটা ব্যাটিং দলের কিন্তু হিমশিম খেতে হচ্ছে। একটাবার চিন্তা করে দেখেন যে একটা দল, নর্মাল একটা দল একটা স্কোর কত করতে পারবে। আইসিসি ইভেন্টে কিন্তু এর চেয়ে বাজে পিচ আমরা আগে কখনোই দেখি নাই, এত বাজে পিচে খেলা হচ্ছে। একশো বিশ তিরিশ রান করতে ব্যাটিংদের হাঁপিয়ে উঠতে হচ্ছে এবং বোলিংদের রেকর্ড একের পর এক হয়ে যাচ্ছে। জাসপ্রীত বুমরাহকে বলা হয়েছিল যে আপনার এই উইকেট নিয়ে কি প্রতিক্রিয়া, তিনি বলছে আমার কোনো প্রতিক্রিয়া নেই, পিছে হচ্ছে বোলিংদের জন্য অনেক বেশি হেল্পফুল, আমরা বল করে খুব এনজয় করতেছি। সো তারা তো এনজয় করবে, নর্মাল বিষয়, এটা নিয়ে তো কোনো সংশয় নেই, কারণ এটা ফুল পিচটা বোলিংদের জন্য এবং কিছু ড্রপিং পিচ বানানো হয়েছে। এখন একটা কথা কি, যে আইসিসি এই জায়গাতেই ধরা খাইলো এবার, যে অতি চালাক অতি চালাকি করতে গেছে, অতি চালাকি করতে গিয়ে তারা বড় ধরনের একটা লসের সম্মুখীন হয়ে যাচ্ছে অলরেডি। কারণ একটা ম্যাচেও কিন্তু তারা ওইভাবে খেলতে পারতেছে না, কোনো দলই খেলতে পারতেছে না, ম্যাচ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। তাদের যে টিভি রাইটস থেকে একটা বিজ্ঞাপনের যে একটা মূল্য সেটা তারা নিতে পারতেছে না, কারণ বিজ্ঞাপন যদি দেখানো না হয় তাহলে কেউ তো টাকা দিবে না। সো ম্যাচের ডিউরেশন কমে যাচ্ছে, ম্যাচে খুব বেশি রান হচ্ছে না, কেউ বেশি দেখার ইন্টারেস্ট হচ্ছে না। সো অ্যাড যারা দিবে তারাও কিন্তু খুব ইন্টারেস্ট হবে না যে আমরা অ্যাড দিব।
ইভেন ওই যে টিভি রাইটস থেকে তারা যে মূল্যটা পাওয়ার আশা করছিল সেটা তো পাচ্ছেই না, কারণ ম্যাচ খুব বেশি হলে একটা ম্যাচ তিন ঘন্টা পনেরো মিনিট হওয়ার কথা, সেই ম্যাচটা দুই ঘন্টা শেষ হয়ে যাচ্ছে। বা একটা টিভি চ্যানেলে যখন বেশি মানুষ দেখে তখন অ্যাডটা বেশি দেয়, বাট মানুষ তো টিভি চ্যানেলে টিভি খুলে কি দেখবে? রান হচ্ছে একশো তিন, রান হচ্ছে একশো দশ, একশো বিশ রান, এই ম্যাচগুলো কেউ দেখবে না আশা করি, এবং দেখতেছেও না। এবং আইসিসি এই জায়গায় একটা বড় একটা লস খাচ্ছে। দ্বিতীয় হচ্ছে ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ নিয়ে যা তাদের যে একটা মানে প্ল্যান ছিল যে হিউজ একটা মূল্য আমরা দিব এবং টিকিট বিক্রি করে শেষ করে দিব এবং এখান থেকে একটা বড় একটা রেভিনিউ পাবো, ভাই বিশ্বাস করেন এখন পর্যন্ত থার্টি পার্সেন্ট টিকিটও বিক্রি করতে পারেনি। আইসিসিকে বাধ্য হয়ে হয় টিকিটের মূল্য কমাইতে হবে, না হলে গেট ওপেন করে দিতে হবে। তাছাড়া দর্শক কিন্তু ওই মাঠে খেলা দেখতে যাবে না, কারণ কারো ওই রকম আমার মনে হয় না যে আমেরিকার মানুষ বড় লোক হইতে পারে, তাদের কাছে টাকার মূল্য কম থাকতে পারে, ব্যয়বহুল শহর হইতে পারে, বাট একটা ক্রিকেট ম্যাচ একশো বিশ রান বা একশো তিরিশ রানের ক্রিকেট ম্যাচ দেখতে কেউ দশ লাখ টাকা বিশ লাখ টাকা খরচ করবে না। সো আইসিসি কিন্তু এখানেও লস। দ্বিতীয় যে লসটা সেটা হচ্ছে, মানে দ্বিতীয় না তৃতীয় যে লসটা সেটা হচ্ছে আমেরিকাতে ক্রিকেটটাও নিয়ে যাওয়া। একটা ক্রিকেট ন্যাশন যদি তৈরি করতে হয় তাহলে সেখানে আগে ক্রিকেটটা বিস্তারিতভাবে বা বিস্তৃতভাবে আগে ছড়াই দিতে হবে। ওয়ার্ল্ড কাপ দিয়ে আপনি একটা ক্রিকেট ন্যাশন তৈরি করতে পারবেন না। এই যে এখন যে পিচগুলো তৈরি করা হয়েছে সবগুলো পিচ হচ্ছে ড্রপিং, এবং অস্ট্রেলিয়া থেকে নিয়ে আসা হয়েছে পিচগুলো। নিয়ে আসার পরে সময় তো পাইনি, একটা স্টেডিয়াম তৈরি করতে সময় লাগছে তিন মাস। তিন মাস আগে যেখানে হচ্ছে একদম ফ্ল্যাট ছিল সেখানে একটা স্টেডিয়াম গড়ে উঠছে। একটা পিচ তৈরি করতে সময় লাগে সর্বনিম্ন ছয় থেকে আট মাস। এর মাধ্যমে কিন্তু একটা পিচ কিন্তু তৈরি হয়। আপনি যতই বলেন, যত ক্রিকেট বোর্ড আছে, যত ভালো কিউরেটরই আছে, তাদেরকে সময় না দিলে আপনারা ভালো কোনো পিচ তৈরি করতে পারবে না। গাঁও মানে গ্রামগঞ্জে যে পিচগুলো হয় সেই পিচগুলোতে খেলা হচ্ছে হচ্ছে ওয়ার্ল্ড কাপে। সো দর্শক কিন্তু আগ্রহ হারাচ্ছে, দর্শক মাঠে যাচ্ছে না, দর্শক টিভি দেখতেছে না, এবং দর্শক কিন্তু ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচ নিয়ে যে এত হাইপ থাকে সেই হাইপটা কিন্তু এখন নেই। এবং আইসিসি ঠিক এই জায়গাতেই লসটা খাচ্ছে, এবং আইসিসির যে অতি চালাক সেটা কিন্তু তাদের মানে এবার বুঝাই দিল যে অতি চালাকি করলে গলায় দড়ি আসবে, এটা কিন্তু একদম সিম্পল একটা ইকুয়েশন। সো আইসিসি যে বড় একটা লস যাচ্ছে এবং লসের মধ্যে পড়ে পড়তে যাচ্ছে, এটা থেকে আইসিসি যদি আইসিসি যদি শিক্ষা নেয় তাহলে নেক্সট এবং অদূর ভবিষ্যতে হয়তো এইসব কাজ কখনো করবে না। কারণ একটা দেশে যে দেশের ক্রিকেট সংস্কৃতি নাই, ক্রিকেট খেলা বোঝি না, শুধুমাত্র প্রবাসীদের উপরে ডিপেন্ড করে ওয়ার্ল্ড কাপ দেওয়া হয়েছে। বিশ্বাস করুন, আমেরিকান আমি যদি মানে একটা পরিসংখ্যান দেখতেছিলাম, ওইখানে হচ্ছে একশো জনের মধ্যে মেবি ফাইভ পার্সেন্ট লোক ক্রিকেটটা বোঝে, আর বাদ বাকি ফাইভ পার্সেন্ট ক্রিকেট বোঝি না। শুধুমাত্র প্রবাসীদের উপর ডিপেন্ড করে ওয়ার্ল্ড কাপটা ওখানে আয়োজন করতেছে এবং বেশি রেভিনিউ হওয়ার জন্য। বাট দর্শক তো মাঠে আসতেছে না, পিচ খারাপ, ম্যাচের ডিউরেশন কমে যাচ্ছে, রিবিট টিভি টিভি রাইটস থেকে তারা টাকা ইনকাম করতে পারতেছে না।
এবং সমগ্র বিষয় নিয়ে আইসিসি কিন্তু একটা লসের মুখে। সো এই লস কিভাবে তুলবে এটা আইসিসি ভালো জানে এবং প্রত্যেকটা দলকে এই লসের মূল্য দিতে হচ্ছে। তারা যে প্ল্যান ওয়াইজ খেলতে খেলার ইচ্ছা সেই প্ল্যান ওয়াইজ তারা কিন্তু খেলতে পারতেছে না। সচরাচর হচ্ছে আইসিসি ইভেন্টে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট থাকে, অনেক বেশি রান হয়, ম্যাচ নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, বাট এবার কোনো এক্সাইটমেন্ট তো দূরে থাক, রান হচ্ছে একশো দশ থেকে একশো বিশ। সো এই পিচে কি খেলা হবে এবং আইসিসি সামনে কি ডিসিশন নেবে এটা কিন্তু এখন দেখার বিষয়। সো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।